আজ আমাদের রাজবাড়া গ্লোবাল সিটিতে যাওয়ার সেকেন্ড ডেট, যেখানে আজকের দিনে আমাদের এগ্রিমেন্টেড আছে, সিগনেচার করার জন্য যেতে হবে। আর সাথে সাথে তোমাদের সাথে আমি শেয়ার করব এই প্রজেক্টে আমরা কী কী Amenities পাচ্ছি, এভরিথিং। তারপরে যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। সকাল সকাল রান্না কমপ্লিট করে লাঞ্চ কমপ্লিট করে রেডি হয়ে নিচ্ছিলাম।
আজকে আমরা কোথায় যাচ্ছি?
আমাদের নতুন ফ্ল্যাট রেজিস্ট্রেশনে।
আজকে আমরা যাচ্ছি, রেজিস্ট্রেশন আছে, এগ্রিমেন্ট পেপার সব কিছু সাইন করতে। সো ফাইনালি ওখানে গিয়ে দেখা যাক। দেখো আমরা ফাইনালি রেডি।
রেডি নয়, আমরা যাচ্ছি।
সরি, এটা আমি ফার্স্ট দিকে দেবো। New town.
বেরিয়ে পড়লাম। এটা এখন নিউ টাউন বাস স্ট্যান্ড। আর দেখো দূরে কতগুলো পায়রা একসাথে উড়ে যাচ্ছে, কত সুন্দর লাগছে তাই না? আর সল্ট লেকের ভেতরের দিক থেকে যাওয়ার সময় এই লেকটা দেখে ভিডিও না করে থাকতে পারলাম না, খুবই সুন্দর জায়গাটা আর খুবই ভালো লাগছিল। দেন আমরা চলে আসলাম, এটা ছিল গড়িয়া মেট্রো স্টেশন। এখান থেকে আমাদের প্রজেক্টটা খুবই কাছে।
পার্কিং করলাম আর এই চলে এসেছি রাজবাড়া গ্র্যান্ড। এইটা হলো রাজবাড়ার অফিস, মানে এই অনেকগুলো এখানে তো প্রজেক্ট আছে। সো আমরা চলে এসেছি ফাইনালি রাজবাড়া গ্র্যান্ডের এখানে অফিস এটা আছে।
এই যে রাজবাড়া গ্রুপটা আছে না, এটার আরও অনেক প্রজেক্ট আছে, মানে যেমন রাজবাড়া গ্র্যান্ড আছে, Rajwada global city আছে, রাজবাড়া আরও এক্সট্রা অনেকগুলো প্রজেক্ট আছে। Stand-alone এর ওপর আছে রাজবাড়ার প্রজেক্ট, তারপরে যেমন আমাদের হাই রাইসের ওপর আছে। ফাইনালি আমরা প্রবেশ করেছি রাজবাড়া হেড অফিসের ভেতর। এখানে আমাদের এগ্রিমেন্ট কমপ্লিট হবে। দেখো এই যে এগ্রিমেন্টের জন্য সব পেপার রেডি করে দিয়েছে ওনারা। আমার হাজব্যান্ড এখানে সিগনেচার করবে, ওনারা বসে আছে সবাই এগ্রিমেন্টের জন্য। সো যেহেতু মানে এই অ্যাপার্টমেন্টটা আমাদের দুজনের নামে হচ্ছে, তাই দুজনেই সিগনেচার এখানে করে নিয়েছিলাম। আর এইদিকে দেখো সব কিছু রেডি হওয়ার পর ফাইনালি সব কিছু পেপার দেখে আমার হাজব্যান্ড এখানে চেক রেডি করে দিয়েছে। আর আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম, যেহেতু এখানটা মানে হেড অফিস থেকে আমরা আমাদের প্রজেক্টটাই যাব, তার জন্য আমরা এখান থেকে বেরিয়ে পড়ছি। মানে আমাদের Rajwada global city প্রজেক্টটা একবার ভিজিট করবো। এখান থেকে কিছুটা দূর, 5-6 মিনিট দূর এখান থেকে হেড অফিস থেকে। সো এখান থেকে দেখো এটা রামকৃষ্ণ মিশনের, আমরা চলে এসেছি আমাদের মানে প্রজেক্টের কাছে, বেরিয়ে পড়েছি। এটা রামকৃষ্ণ মিশনের একটা চিকিৎসালয় আছে, মানে যেটা দন্ত চিকিৎসালয় দাঁতের জন্য। তার পাশেই আছে এটা হলো আয়ুর্বেদিক চিকিৎসালয় রামকৃষ্ণ মিশনের, আয়ুর্বেদিক হসপিটাল যেটা বলা হয়। সো এখানেই একদম এর কাছাকাছি এই যে আমাদের প্রজেক্টটা, এটাই হলো রাজবাড়া গ্লোবাল সিটির প্রজেক্ট, যেটা মানে ফ্রন্টে কাজ হয়েছে। এর আগে তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম। এখনও মানে এখন ফেজ 1 হচ্ছে যেটা, এখনও পিছনের দিকে হাই রাইসগুলো হবে, যেখানে আমরা বুকিং করেছি। ফ্রন্টের দিকে এগুলো তো হাই রাইস না, এগুলো হলো G+4। So আমরা তো G+4 নেবো না, আমরা G+12 নেবো। G+12-এর কাজ সবে শুরু হয়েছে, যেটা এর পিছনেই আছে। আর এইটা হলো এন্ট্রেন্স আছে, এন্ট্রেন্সের গেটটা দেখো কত সুন্দর করেছে। এখনও ওই সাইডটা কাজ হবে, ওই সাইডে এখন টু ওয়ে হবে যেটা শুনছিলাম, মানে একটা আউট একটা ইন গেট হবে, আর মিডিল দিয়ে আরেকটা গেট বের হবে। টোটাল ওদিকে তিনটে গেট হবে। আর এখানে এই গার্ডেনটা থাকবে সাইডে, ওইদিকে সাইডেও গার্ডেনটা সেমভাবেই হবে।
ফ্রন্টে থাকবে, এই জিনিসটা এরকমই থাকবে।
না না, ওই সাইডটা কি হবে?
ওইটা একটা রানওয়ে, জাস্ট মানে ড্রাইভে থাকবে।
আচ্ছা আচ্ছা, ডবল মানে টু ওয়ে হবে গাড়ি যাতায়াতের জন্য।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। এই গেটটা তো এখন টেম্পোরারি, এটা পরে চেঞ্জ হয়ে যাবে এই গেটটা।
আচ্ছা
এই গেটটা। আর এই আপনাদের অফিসটা
এই গেটটা চেঞ্জ হয়ে যাবে।
অ্যাকচুয়ালি।
অফিস এখন আছে, এখন আপাতত পরে ভাঙা হবে, এখন তো আছে।
মানে ওটা তো পরে ভাঙা হবে নাকি?
আর এই প্রজেক্টের পাশে যে হোয়াইট কালার বিল্ডিংটা তোমরা দেখতে পাচ্ছ, এই বিল্ডিংটা কিন্তু একটা নার্সিং ট্রেনিংয়ের কলেজ আছে। সো আমাদের মানে এই প্রজেক্টটার পাশাপাশি খুবই সুবিধাও আছে। ইভেন এটা যেহেতু রামকৃষ্ণ মিশনের একদম পাশেই আছে, প্লাস এটাও একটা প্লাস পয়েন্ট। আর দেখো এখন আমরাও চলে যাচ্ছি, ঠিক প্রজেক্টটা আমাদের কতটা কি কাজ হচ্ছে। এই বিল্ডিংগুলোর পিছনেই আমাদের G+12টা হচ্ছে। এই যে G+12-এর কাজ সবে হচ্ছে এখানে, 11, 12 আর 10, তো G+12 হচ্ছে। তারপরে ফেজ 2 এর কাজ হবে, তারপরে Banglow প্রজেক্ট হবে। ওই যে পিছনের দিকে একদম দেখছো, ওইদিকে কিন্তু আবার বাংলোর কাজ শুরু হবে পিছনের দিক থেকে। তো মিডিলের টাওয়ারগুলো হলো G+12 হবে, আর ফ্রন্টে G+4 ছিল তোমরা দেখলেই, আর তার ব্যাক সাইডে Banglow প্রজেক্টের কাজ শুরু হবে। মানে রাজবাড়া গ্লোবাল সিটির প্রজেক্টটা অনেক বড় করে হচ্ছে। ইভেন এখানে 25,000 স্কোয়ার ফিটের এই যে ঠিক G+11টা আমরা নেব, এই সামনে এটাই হলো G+11। তো এর পাশেই একদম 25,000 স্কোয়ার ফিটের ক্লাব হাউস তৈরি হবে। তো ফাইনালি দেখো এগুলো G+4-এর টাওয়ার আছে, যেগুলো একদম ফ্রন্টেই, মানে এই প্রজেক্টের ফ্রন্টেই এই টাওয়ারগুলো। এখানে G+4-এর টাওয়ার 9টা, যেগুলো এই ডিসেম্বরেই, মানে এই বছর 2024-এর ডিসেম্বরেই ডেলিভারি হবে G+4গুলো। বাট এই G+12-এর সবে কাজ শুরু, তার জন্য আমরা 3 বছর এখনও ওয়েট করতে হবে আমাদের প্রজেক্ট ডেলিভারির জন্য। আর দেখো ফাইনালি এই লুকটাই তোমাদের হবে দেখাচ্ছিলাম। দেখো সামনের দিকে G+4 আছে, তারপরেই হাই রাইসগুলো আছে। হাই রাইসের পিছনে আবার শুরু হবে Banglow, যেগুলো ফেজ 2 এ কাজ হবে। আপাতত ফেজ 1-এর কাজ চলছে। ওভারঅল এই যে আমরা 11, আমাদের টাওয়ারটা হলো 11-এর 8 ফ্লোর নিচ্ছি আমরা, আর ই ব্লক আমাদের এই যে যেইটা আমি দেখাচ্ছিলাম। আর যেহেতু 3BHK, so আমাদের এই প্ল্যানটাই আমরা নিচ্ছি ফাইনালি। যেহেতু এখনও কোনো তৈরি হয়নি ইয়া কোনো মডেল ফ্ল্যাট নেই, সো তোমাদের তো দেখাতে পারিনি, তার জন্য এইভাবেই তোমাদের সাথে শেয়ার করলাম।
প্রজেক্টের এখানে ভিজিট করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, আর বাইরের ব্যানারটা তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর যেটা তোমাদের সাথে শেয়ার করার কথা ছিল, কি কি আমরা Amenities পাচ্ছি। দেখো 25,000 স্কোয়ার ফিটের ক্লাব হাউস পাচ্ছি, মিনি থিয়েটার পাচ্ছি, প্লাস লাইব্রেরি পাচ্ছি আমরা, আর ডান্স রুম পাচ্ছি, আর সাথে সাথে মিউজিক রুম আছে, প্লাস চিলড্রেন প্লে রুম যেটা ইনডোর, প্লাস কমিউনিটি হল আছে, তারপর ক্যাফেরিয়া আছে, আর প্লাস জিম আছে। এর সাথে সাথে সুইমিং পুল তো সব কম্পার্টমেন্টেই থাকে। আরও অ্যাক্টিভিটিস আছে, যেমন ব্যাডমিন্টন কোর্ট আছে, টেনিস কোর্ট আছে, বাইরে চিলড্রেন এরিয়া আছে,
সাথে সাথে ভেতরে স্পেন্সার দিয়ে দেবে এবং অ্যাম্বুলেন্সের ফ্যাসিলিটিও আছে।
সো এখানে সব কিছু অ্যাভেলেবেলের জন্য আমাদের পছন্দ হয়েছিল ফাইনালি, যেটা সাধারণত অন্য প্রজেক্টে দেখা যায় না।
যেমন এক্সট্রাভাবে mini theatre, Spencer, ambulance facility.
So finally আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। দেন আমাদের খুব খিদে পেয়েছিল, সন্ধ্যা হয়ে গেছে যে, তো আমরা এখান থেকে বেরিয়ে পড়ে পাটুলিতে চলে এসেছি, আমার ভালোবাসার শহর কলকাতা। সো এখানটাই চলে আসলাম এখানে, কারণ আমরা লাঞ্চ করেছিলাম একটার সময়, যেহেতু আমরা বাড়িতে থাকলে খাওয়া দাওয়া করি 2:30 বা 3টের সময়। তো আজকে যেহেতু একটু তাড়াহুড়ো করে বেরিয়েছিলাম, একটার সময় খেয়ে নিতে হয়েছিল। ফাইনালি আমরা এখানে চলে এসেছিলাম কিছু টিফিন করার জন্য। আর এখানটায় দেখো কতটা ভিড় হয়েছে সন্ধ্যার সময়, প্রচুর ভিড় হয় এখানে। গড়িয়া থেকে নিউ টাউন যাওয়ার পথে তো পাটুলির ওপর থেকেই যেতে হয়। আর দেখো এখান থেকে আমরা কি খাবো প্রথম ডিসাইড করতে পারছিলাম না, তারপর ফাইনালি একটা চিকেন এগরোল নিলাম আর পকোড়ার প্লেট নিলাম। দেন খাওয়া দাওয়া করে আমরা ফের বেরিয়ে পড়লাম নিউ টাউনের উদ্দেশ্যে আমাদের বাড়িতে। সো এটা হলো সল্ট লেক। আর তারপরে আমরা চলে আসলাম এই যে নিউ টাউন নজরুল তীর্থ DLF 1-এর এখানে। দেন এখান থেকে আমরা একটু মিও আমোরে যাব প্ল্যান করলাম, তাই বাস স্ট্যান্ডে চলে গেলাম। আবার বাস স্ট্যান্ডের এখানটায় চলে এসেছি। আর এখান থেকে মিও আমোরে ঢুকে কিছু কেক নেব, যেহেতু আজকের দিনে এত স্পেশাল আমাদের কাছে, তার জন্য তো মিষ্টিমুখ করতেই হবে। সকালে কিন্তু মিষ্টি খেয়েই আমরা বেরিয়েছিলাম। মিও আমোরে ঢোকার সাথে সাথেই দেখলাম ক্রিসমাসের জন্য সব সাজিয়ে রেখেছে খুব সুন্দর স্পেশালভাবে। যেহেতু স্বাভাবিক আমাদের ক্রিসমাসের জন্য কেকটাই বেশি সেল হয়, ভেতরে এখন থেকে অনেকটা ভিড়। তো ফাইনালি আমি ব্ল্যাক ফরেস্ট খেতে খুবই ভালোবাসি, ব্ল্যাক ফরেস্ট নিয়ে নিলাম আর কিছু নিয়ে নিলাম। দেন এখান থেকে বাস স্ট্যান্ডের এখানে চলে আসলাম, এখানে একটু বসলাম, তারপর এখান থেকে আমরা চলে গেলাম বাড়িতে।